কে আসছে তার বলতে পারবে না সে হাত।
নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, পাশেই প্র্যাকটিস গ্রাউন্ড টু, আর সেখানেই আমরা সেরে এলাম mohun bagan super giant এর অনুশীলন। প্রথম পনেরো মিনিট স্বাভাবিকভাবে আমাদের জন্য বরাদ্দ ছিল, আর এই প্রথম পনেরো মিনিটে যে ছবিটা ধরা পড়লো তাতে হয়তো পুরো প্র্যাকটিসের পুরো যে প্রস্তুতি, হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে যে নামার যে প্রস্তুতি, সেটা হয়তো পুরোটা আপনাদের চোখের সামনে আসবে না, তবুও যেটুকু আপনাদের সাথে শেয়ার করা যায় সেটাই আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো প্রথমেই আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ম্যাচে, মানে হায়দ্রাবাদ ম্যাচে কার্ড সমস্যার জন্য কিন্তু নেই দীপক টাংরি এবং আরমান্দো সাদিকু। তবে তারা দুজনেই আজকে অনুশীলন করেছেন এবং তাদের বিকল্প হিসেবে কাদের ব্যবহার করবেন কোচ আন্তোনিও লোপেস হাবাস, সেটাই এখন দেখার। তবে যেটুকু আমরা দেখলাম তাতে মোটামুটি দলের মধ্যে কিন্তু একটা হাসি খুশি মেজাজ স্পষ্ট রয়েছে এবং হুগো বুমোস যাকে নিয়ে এত জল্পনা, তিনিও বেশ খোশ মেজাজে রয়েছেন। কোথাও মনে হচ্ছে না এই লোকটাই এই লোকটাকেই কিন্তু কয়েকদিন আগে ডার্বিতে স্কোয়াডেই রাখা হয়নি, তিনি ভিআইপি বক্সে বসে খেলা দেখছিলেন, কিন্তু আজকে কিন্তু বেশ চনমনে লাগছিল। গত কয়েক অনুশীলনেও তাকে বেশ চনমনে লেগেছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আন্তোনিও লোপেস হাবাস কি হুগো বুমোসকে খেলাবেন সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে আমরা দেখতে পেলাম যে আনোয়ার আলী ও ব্র্যান্ডন হ্যামিল তারা কিন্তু সাইড লাইনে রিহ্যাব করছিলেন। আমরা জানি দু থেকে তিন সপ্তাহ দুজনেই বাইরে রয়েছেন এবং খুব স্বাভাবিকভাবে এই দুজনের অভাব, এই দুই ডিফেন্ডারের অভাব কিন্তু ভুগবে mohun bagan. যদিও প্রতিপক্ষ লিগ তালিকার সবথেকে শেষে থাকা হায়দ্রাবাদ, তবুও আমরা দেখেছি সুপার কাপে কিন্তু এই হায়দ্রাবাদই বেগ দিয়েছিল mohun bagan কে, ফলে সেই ভুলটাকে শুধরে কিন্তু এবার হায়দ্রাবাদের বিরুদ্ধে মরিয়া চেষ্টা চালাবে সবুজ মেরুন ব্রিগেড। দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংসের ওপর আলাদা নজর থাকবেই, তারা কিন্তু আজকে বেশ চনমনেই অনুশীলন করেছেন। বাকি দলের মধ্যে কিন্তু চোট আঘাতের সেরকম খবর নেই। আশিস রায় যিনি ডার্বি ম্যাচে ছিলেন না, তিনিও কিন্তু বেশ ফিট লেগেছেন, হয়তো হায়দ্রাবাদ ম্যাচে তিনি কামব্যাক করবেন এমনটাই আশা করা যাচ্ছে। তো চলুন দেখে নিই আজকে mohun bagan অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
ওই মালটাকে খুব চাপ হচ্ছে। তুই দেখছিস তো এই টাকা, এই টাকা পাওয়া খুব চাপ হচ্ছে।
চলে গেছে।
কার্ডটা দিয়ে দেবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।